আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের গার্হস্থ্যবিজ্ঞান বই অধ্যায় ৬ কৈশোরকালীন বিকাশ পৃষ্ঠা ৫৪ এর সৃজনশীল ১ এবং সৃজনশীল ২ এর উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। সৃজনশীল প্রশ্ন ১ নম্বর হচ্ছে, রাগিব এবার ষষ্ঠ শ্রেণীতে পড়ছে। ক্লাসে সহপাঠীদের বাড়ির কাজ বুঝিয়ে দেওয়া, দলীয় কাজে সহযোগিতা করা, বন্ধুদের বিপদে সাহায্য করা ইত্যাদি কাজে রাগিব সবার আগে এগিয়ে আসে। এই কারণে ক্লাসে সবাই তাকে পছন্দ করে। ক নং প্রশ্ন হচ্ছে, ছেলেরা কত বছর বয়স পর্যন্ত উচ্চতায় বাড়ে? খ নং প্রশ্ন হচ্ছে, মানসিক বিকাশ বলতে কি বোঝায়? গ নং প্রশ্ন হচ্ছে, রাগিবের আচরণে কোন ধরনের বিকাশ লক্ষ্য করা যায় ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে, বিভিন্ন দলে মিশে কাজ করার মাধ্যমে রাগিবের মতো চরিত্রের অধিকারী হওয়া যায়, এ বিষয়ে তুমি কি একমত? উত্তরের সপক্ষে যুক্তি দাও। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল একের উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণি গার্হস্থ্যবিজ্ঞান বই অধ্যায় ৬ কৈশোরকালীন বিকাশ পৃষ্ঠা ৫৪ ১ নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে, ছেলেরা কত বছর বয়স পর্যন্ত উচ্চতায় বাড়ে? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে, ছেলেরা ২০-২১ বছর বয়স পর্যন্ত উচ্চতায় বাড়ে। খ নং প্রশ্ন হচ্ছে, মানসিক বিকাশ বলতে কি বোঝায়? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে, মানসিক বিকাশ বলতে শিশুর ভাষার প্রকাশ, চিন্তা শক্তি, বোঝার ক্ষমতা ইত্যাদি ইত্যাদি ক্ষেত্রে ধীরে ধীরে দক্ষতা অর্জন করাকে বোঝায়। যেমন চিন্তা ও বিচার বুদ্ধি নিয়ে সমস্যার সমাধান করতে পারা, যুক্তি দিয়ে চিন্তা করতে পারা ইত্যাদি। গ নং প্রশ্ন হচ্ছে, রাগিবের আচরণে কোন ধরনের বিকাশ লক্ষ্য করা যায় ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে, রাগিবের আচরণে সামাজিক বিকাশ লক্ষ্য করা যায়। সামাজিক বিকাশ হলো বয়স অনুযায়ী আচরণ করতে শেখা, যেমন সবার সাথে মেলামেশা করা, সমবয়সীদের সাথে খেলা, বয়স্কদের সম্মান করা, ছোটদের স্নেহ করা, অন্যকে বিপদে সাহায্য করা ইত্যাদি। রাগিবের আচরণে এগুলো লক্ষ্য করা যায়। সে সহপাঠীদের বাড়ির কাজ বুঝিয়ে দেয়, দলীয় যে কোনো কাজে ও বিপদে তাদের সাহায্য করে। তাই রাগিব বয়স অনুযায়ী উল্লেখিত আচরণ করায় সবাই তাকে পছন্দ করে। ঘ নং প্রশ্ন হচ্ছে, বিভিন্ন দলে মিশে কাজ করার মাধ্যমে রাগিবের মতো চরিত্রের অধিকারী হওয়া যায়, এ বিষয়ে তুমি কি একমত? উত্তরের পক্ষে যুক্তি দাও। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে, বিভিন্ন দলে মিশে কাজ করার মানসিকতা থাকলে রাগিবের মতো চরিত্রের অধিকারী হওয়া যায়, এ বিষয়ে আমি একমত।
রাগিব কৈশোরকালে 10-11 থেকে 18 বছর পর্যন্ত অবস্থান করছে। এ বয়সে ছেলেমেয়েরা সমবয়সী দলের আচরণ দ্বারা প্রভাবিত হয়। ভালো দলে মিশে তারা সমাজের গ্রহণযোগ্য আচরণগুলো, সত্য কথা বলা, বড়দের সম্মান ও ছোটদের স্নেহ করা ইত্যাদি করতে শেখে। দলে মিশলে ছেলেমেয়েরা দলের প্রতি অনুগত থাকা ও তাদের মতো হওয়ার চেষ্টা করে। দলে মিশে তাদের মধ্যে অনেক ভালো আচরণ গড়ে ওঠে। বন্ধুদল যে আচরণ পছন্দ করে তারা সেই আচরণ করতে আগ্রহী হয়। ফলে তারা একে অপরকে সাহায্য করা, দলীয় কাজে অংশগ্রহণ করা ইত্যাদি আচরণগুলো আয়ত্ত করে। এর মধ্য দিয়ে তারা সকলের কাছে পছন্দনীয় হয়ে উঠতে পারে। এজন্য কৈশোরে ভালো বন্ধু নির্বাচন করা গুরুত্বপূর্ণ।
সৃজনশীল ২, সাজু এবার ষষ্ঠ শ্রেণীতে পড়ছে।
কিছুদিন ধরে তার মা লক্ষ্য করছে সে ছোট বোনের সাথে সারাদিন ঝগড়া মারামারি করে, পড়তে বসতে বললে রেগে যায়, জিনিসপত্র সরাসরি শুরু করে। ক নং প্রশ্ন হচ্ছে কৈশোরকালের বয়সসীমা কত? খ নং প্রশ্ন হচ্ছে নৈতিক বিকাশ বলতে কি বোঝায়?
গ নং প্রশ্ন হচ্ছে সাজুর আচরণে কিসের বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়, ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে সাজুর বয়সী কিশোর কিশোরীরা কিভাবে এ ধরনের আচরণের পরিবর্তন ঘটাতে পারে বুঝিয়ে লেখো।
প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল 2 এর উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণীর গার্হস্থ্যবিজ্ঞান বই অধ্যায় ৬ কৈশোরকালীন বিকাশ পৃষ্ঠা 54 2 নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে কৈশোরকালের বয়সসীমা কত? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে কৈশোরকালের বয়সসীমা সাধারণত 10-11 থেকে 18 বছর পর্যন্ত। খ নং প্রশ্ন হচ্ছে নৈতিক বিকাশ বলতে কি বোঝায়? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে নৈতিকতা বলতে সামাজিক ও ধর্মীয় নীতি অনুসরণ করাকে বোঝায়। শৈশব থেকে পরিবার ভালো মন্দের যে ধারণা দেয় তার উপর ভিত্তি করেই নৈতিক বিকাশ হয়। যেমন মিথ্যা কথা না বলা, অন্যকে সাহায্য করা, কারোর সাথে খারাপ ব্যবহার না করা ইত্যাদি। গ নং প্রশ্ন হচ্ছে সাজুর আচরণে কিসের বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়, ব্যাখ্যা করো। গ নং প্রশ্ন উত্তর হচ্ছে সাজুর আচরণে আবেগের ক্ষতিকর দিকের প্রকাশ পেয়েছে। আবেগের সময় মানুষের দেহ, মন ও আচরণের পরিবর্তন লক্ষ্য করা যায়। অতিরিক্ত আবেগ আমাদের অনেক ক্ষতি করে। কৈশোরে আবেগের আধিক্য থাকে। আবেগ নিয়ন্ত্রণে না থাকলে লেখাপড়ায় মনোযোগ দেওয়া যায় না, ঘুম হয় না এবং কাজে বাধা আসে। সাজুর মধ্যে আবেগ নিয়ন্ত্রণের ক্ষমতা কম, তাই সে ছোট বোনের সাথে ঝগড়া ও মারামারি করে। পড়তে বসতে বললে সে রেগে যায়, জিনিসপত্র ছোড়াছুড়ি করে। কৈশোরের দৈহিক পরিবর্তনের সাথে আবেগের এই অসমতা লক্ষ্য করা যায়।
ঘ নং প্রশ্ন হচ্ছে সাজুর বয়সী কিশোর কিশোরীরা কিভাবে এ ধরনের আচরণের পরিবর্তন ঘটাতে পারে বুঝিয়ে লেখো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে সাজুর বয়সী কিশোর কিশোরীরা তাদের আবেগ নিয়ন্ত্রণ করার মাধ্যমে এ ধরনের আচরণের পরিবর্তন ঘটাতে পারে। এজন্য তাদের নিম্নলিখিত কাজগুলো করতে হবে। ১ নম্বর, যে কোনো ঘটনার ভালো দিক খুঁজে পেতে শেখা। ২ নম্বর, জটিল অবস্থা মেনে নেওয়ার অভ্যাস তৈরি করা। ৩ নম্বর, হতাশাকে প্রশ্রয় না দেওয়া। ৪ নম্বর, দলগতভাবে কোনো কাজ বা খেলাধুলায় অংশ নেওয়া। ৫ নম্বর, যেসব বিষয়ে রাগ হয় তা এড়িয়ে চলার চেষ্টা করা। ৬ নম্বর, মা বাবা ও বন্ধুদের সাথে নিজেদের সমস্যা খোলামেলাভাবে আলোচনা করা। উপরোক্ত বিষয়গুলো মেনে চললে সাজুর বয়সী কিশোর কিশোরীরা এ ধরনের আচরণে পরিবর্তন আনতে পারে।
প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের নমুনাত্ম পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।